এত সুন্দর পরিবেশের মধ্যে যারা এই জায়গাটা কিনতে চান, জায়গার পরিমাণ হচ্ছে 13 শতাংশ, রাস্তা আছে 1 শতাংশ, আপনার বাইরে, ভিতরে আছে 12 শতাংশ, সম্পূর্ণ ভরাট করা জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি 6 নং নোয়াখালী ইউনিয়ন, থানা নোয়াখালী মাইজদী সদর, জেলা হয়েছে নোয়াখালী। এই যে গাড়ি ঘোড়া গাড়ি যাইতেছে দেখতেছেন, এটা কিন্তু মেন রাস্তা, যে আমাদের নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যে রোডটা আছে সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে, আপনার এই রাস্তাটাই একদম মেন রাস্তা থেকে আসলে এখানে একটি 13 শতাংশের একটি জায়গা আছে, ওই জায়গাটা দেখাবো। সোনাপুর জিরো পয়েন্ট থেকে এই আপনার 1 কিলোর মতন আসলে, আপনি যখন 1 কিলো আসবেন, 1 কিলো আসার পরে এই যে দেখতেছেন চারপাশে বড় বড় প্রপার্টি বিল্ডিং অকল হইতেছে। এই যে ওই একটা বিল্ডিং অলরেডি আছে, আরও কাজ করতেছে, যে আরেকটির সাথে আরেকটি নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে দেখতেছেন। আর ওই পাশে মেন রাস্তা, এবং কি আপনার গাড়ি ঘোড়া যাচ্ছে, এবং কি বাজারঘাট। এই যে সামনে ওই যে মোবাইলের টাওয়ার টাওয়ার দেখতেছেন, এই যে বাজারঘাট দেখতেছেন, এগুলো হচ্ছে যে বাজার দোকানপাট নিয়ে, এগুলো হচ্ছে যে বাজার। তো আসলে শহরের জায়গা যারা খোঁজেন, পরিবেশ এতটাই অতুলনীয়, এত সুন্দর যে একটি পরিবেশে 13 ডিসিমেল একটি জায়গার সন্ধান নিয়ে আসছে। যে পার্শ্ববর্তী দেখেন, এই যে আরেকটি কত বড় একটি ভবন দেখতেছেন, বিল্ডিং। এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তী দেখেন ওই যে আরেকটি বিল্ডিং দেখতেছেন। তো এগুলো মিলাইয়েরা এখানে এই যে আরেকটি বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তী কিন্তু এখানে 13 শতাংশ জায়গা বিক্রি করা হবে। আমি যে রাস্তাটার মধ্যে আছি, 13 শতাংশ জায়গার মধ্যে এই রাস্তার মধ্যে আছে 1 শতাংশ। আর যে জায়গাটা দেখাবো ওইখানে আছে 12 শতাংশ। আর এটার পার্শ্ববর্তী হচ্ছে যে পৌরসভা, সামনে হচ্ছে যে পৌরসভা, এই সাইডে পৌরসভার বাইরে, এটা ইউনিয়নের ভিতরে পড়ছে। আর এই যে একটা লাইন দেখতেছেন, এটা কিন্তু গ্যাসের লাইন। এই যে এটা কিন্তু গ্যাসের লাইন, মানে আপনারা যখন গ্যাস অনুমতি হবে তখন আপনি সাথে সাথে কিন্তু জায়গাটার মধ্যে গ্যাস পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ যারা এত সুন্দর একটি জায়গা খোঁজেন, আপনারা রেডিমেড জায়গা, পুরো ভরাট করা জায়গা, আইসাই শুধু ইনশাল্লাহ ঘরদোর করে ফেলবেন। আর তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আর আশেপাশে বসতি আছে, আপনারা চাইলে আপনারা এখানে বাড়ি টাড়ি করলে ইনশাল্লাহ আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে আমি অলরেডি জায়গাটার কাছে কিনারে চলে আসছি। এই যে দেখেন, ওইখানেও দেখেন আরেকটি বিল্ডিংয়ের কাজ চলতেছে, যে দেখতেছেন আরেকটি বিল্ডিং। এগুলো আসলে এলাকাটা পরিবেশটা খুবই সুন্দর, সুন্দর পরিবেশ, এখানে সব চারিদিকে বিল্ডিং হবে। আর এই যে অলরেডি আমি জায়গাটার মধ্যে চলে আসছি, দেখছেন আপনারা। আর অপর পাশে দেখেন ওইখানে ওই যে একটি বাড়ি দেখতেছেন, বিল্ডিং, পিছন অংশ একটা বিল্ডিং আছে, ওনাদের বাড়ির সামনে জায়গা। এই হলো যে জায়গাটা দেখতেছেন, এই যে পিলার, এই যার জায়গা উনি জায়গাটা ওই যে চারি কিনারে যে দেখতেছেন ঘেরা করে রাখছে। আর এই যে নারকেল গাছ টাছ লাগানো দেখতেছেন মুখে। এই যে এত সুন্দর এই জায়গাটা বিক্রি করা হবে, একদম সম্পূর্ণ জায়গাটা হচ্ছে ভরাট করা।
এই যে এই থেকে শুরু করে এই যে এখানে চারিপাশে ওনার জায়গাটা উনি ঘেরাও করে রাখছে, মানে যার জায়গা উনি ঘেরাও করে রাখছে, কিন্তু যিনি জায়গাটা মালিকানা উনি চাইছিল এখানে একটা বাড়ি করার জন্য, খুব সুন্দর একটা পরিবেশে বাড়ি করবে, কিন্তু ওনার টাকাটা আসলে এতটাই জরুরি, এতটাই প্রয়োজন, বাড়ি করা ওনার জন্য সম্ভব হচ্ছে না। তা এখন বর্তমানে উনি জায়গাটা সেল করে দিবে, যেহেতু বাজারঘাট, মেইন রাস্তা, শহর এবং আশেপাশে যে ভবনগুলো দেখতেছেন এত সৌন্দর্য, এই জায়গাটা যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। জায়গাটা ভরাট করা, সামনে কিনা ভরাট করা, পিছন অংশে একটু নিচে অল্প কিছু মাটি লাগবে। এই যে ওনারা একটা ঘর করে রাখছে, জায়গাটা ওনার, যার জায়গা উনি একটা ঘর করে রাখছে। তো এই যে দেখতেছেন, এই অলরেডি আমি জায়গাটা দেখতেছেন আপনার যতটুক, মানে এই যে তার দিয়ে ইয়া করা আছে অতটুক জায়গা, ওই যে কয়েকটা নারকেল গাছ টাছ আছে দেখতেছেন এগুলো সহ। তো আপনারা যদি কেউ নেন, জায়গা আছে এখানে 12 শতাংশ, দুইটা ফ্যামিলি মিলেও চাইলে জায়গাটা নিতে পারেন, আর যদি একজনে নিতে চান তাও নিতে পারেন। আর আমরা আসলে এসব জায়গা সহজে পাই না, হঠাৎ কারো যদি ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয় তাহলে হয়তো উনি বিক্রি করে এরকম আর কি। তো আপনার যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দিবেন মাত্র 2,60,000 টাকা। 1 শতাংশ জায়গার মূল্য 2,60,000 টাকা। 2,60,000 টাকা করে হলে এই জায়গাটা আপনারা বিক্রি করতে, মানে কিনতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে একটু ভালো পজিশনে জায়গা খোঁজেন, যে গ্যাস লাইন আছে এরকম একটা জায়গা খোঁজেন। তো এই গ্যাসের লাইন যেহেতু এখানে আছে, অনুমতি হইলে আপনারা সাথে সাথে গ্যাস পেয়ে যাবেন। তো খুবই সুন্দর, এত সুন্দর জায়গা যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর খুবই সুন্দর, আসলে এত সুন্দর যে এই জায়গাটা, যারাই নিতে চান আপনারা আসেন, আসে আগে দেখেন, দেখার সাথে সাথে ইনশাল্লাহ পছন্দ হবে। এত সুন্দর জায়গা সহজে মিলাইতে পারবেন না ইনশাল্লাহ। আপনারা আসলে দেখলে ইনশাল্লাহ জায়গাটার সাথে সাথে পছন্দ হয়ে যাবে। নিরিবিল পরিবেশে যারা জায়গা কিনতে চান তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখেন। এবং কি বিল্ডিং করে, বাড়ি করে, চারিকিনারে বাউন্ডারি করে ভাড়া টানা দিতে চান, তাদের জন্য খুবই সুন্দর পরিবেশে এই জায়গাটা। তো এগুলো কাগজপত্র জমি সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, দলিল, বাই দলিল, খাজনা খারিজ, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বর দিয়ে যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই যাচাই করে নেবেন। আর এই জায়গাগুলো যে কোনো জায়গা জমি আমরা ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি, সন্ধান দিয়ে থাকি। অনেকে হয়তো আমাদের মাধ্যমে জায়গা কিনে, অনেকে দেখা গেছে আমাদেরকে বাদ দিয়ে জায়গা কিনে ফেলে। ভাই, আপনি যারে দিয়ে জায়গা কিনেন, আমরা আপনাদেরকে সন্ধান দিছি, আপনি জায়গাটা যাচাই বাছাই ভেরিফাই করে কাগজপত্র অ্যাকুরেট করে তারপরে ইনশাল্লাহ জায়গা জমি কিনবেন। কারণ জায়গা জমি কাগজপত্র অনেকে যাচাই বাছাই করে না, জায়গা কিনে ফেলে, পরবর্তীতে বিপদে থাকে। আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে যে কোনো জায়গা জমি ক্রয় করবেন।